কথাকলি ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই ও বাড়িতে পুজোর আয়োজন চলছে। সেখানে কথা গোপালের সামনে প্রার্থনা করে তার সন্তানের খবর জানার জন্য। অন্যদিকে আমরা থানায় দেখতে পাই প্রত্যয় হাসপাতালের ডাক্তারকে জিজ্ঞাসাবাদ করছে সত্যিটা বের করার জন্য যে সে কথার সন্তানকে লোপাট করেছে। ডাক্তার প্রথমে স্বীকার করতে না চাইলেও পরবর্তীতে চাপে পড়ে সমস্ত কথা বলে দেয় এবং এটাও বলে দেয় সে চিত্রাগুহর কথা মতো এই সব কাজ করেছে। পরবর্তী সিনে আমাদের আবার গুহবাড়িতে দেখানো হয়। সেখানে কর্তাদাদু অগ্নির খোঁজ করছিল, কারণ সে পুজোতে উপস্থিত ছিল না। কথা জানায় অগ্নি পুজোতে বিশ্বাস করে না, তাই সে এখানে নেই। একথা শুনে কর্তাদাদু রেগে গেলে অঙ্কিত জানায় অগ্নি একটা কাজে বেরিয়েছে। অন্যদিকে আমরা অগ্নিতে দেখতে পাই সে একটা বাচ্চার অ্যাডাপ্ট করার জন্য তার ফ্রেন্ডের কাছে গেছে। তার বন্ধু বাচ্চাটিকে এনে তার কোলে দেয়। তখন সে বাচ্চাটিকে বলে, তোমাকে কে বলেছে তোমার কেউ নেই? আমরা তো আছি তোমার জন্য। অগ্নির বন্ধু অগ্নিকে বলে, তোর এবং কথার মতো মানুষ হয় না। অগ্নি বলে, এভাবে বলিস না, আমরা তো চেয়েছিলাম বাবা মা হতে, সেটা যেভাবেই হোক। পরের সিনে আমাদের আবার গুহবাড়িতে দেখানো হয়। সেখানে কথা গোপালের সামনে প্রার্থনা করছিল এবং বলছিল, তুমি একটা ইঙ্গিত দাও যে আমি আমার সন্তানকে ফিরে পেতে পারি। এরপরেই হঠাৎ কথা মা ডাক শুনতে পায় এবং সে অস্থির হয়ে চারিদিকে বাচ্চাকে খুঁজতে থাকে। কথার এরকম অস্থিরতা দেখে বাড়ির সকলে তাকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু কেউ শান্ত করতে পারে না। হঠাৎ দরজা খুলে যায় এবং অগ্নি একটা বাচ্চা কোলে নিয়ে বাড়িতে চলে আসে। এটা দেখে তো বাড়ির সকলে অবাক হয়ে যায়। অগ্নি কথাকে বলে, দেখ কথা, এটা আমাদের কিডো। এ কথা শুনে তো কথা এবং বাড়ির সকলে অবাক হয়ে যায়। এরপর কথা বাচ্চাটাকে কোলে নেয় এবং আদর করতে থাকে। অন্যদিকে চিত্রা মনে মনে ভাবতে থাকে, অগ্নি এই বাচ্চাটাকে কোথায় পেল? তার মানে আমি যা ভেবেছিলাম তাই হয়েছে। এরপর কথাগুলি বাচ্চাটাকে কোলে নিয়ে প্রত্যেককেই দেখাতে থাকে। সে যখন চিত্রার কাছে বাচ্চাটাকে নিয়ে যায়, চিত্রা বাচ্চাটার মুখ দেখে বুঝতে পারে এটা কথার বাচ্চা না। তখন চিত্রা মনে মনে বলে, এটা তো কথার বাচ্চা না, তাহলে অগ্নি এই বাচ্চাটাকে কোথা থেকে আনলো? অন্যদিকে অগ্নি নীরবে কান্না করছিল। তখন অঙ্কিতা এবং তার কাকা এসে তাকে সান্ত্বনা দেয়। অগ্নি বলে, আমি কথাকে কখনো মিথ্যে কথা বলিনি, কিন্তু আজ বাধ্য হলাম। অঙ্কিতা এবং তার কাকা বলে, তুই এসব কেন করেছিস সেটা তো আমরা জানি, ওপরওয়ালাও জানে, তুই এত কষ্ট পাস না। এরপর কথা অগ্নির কাছে এসে জিজ্ঞেস করে সেই বাচ্চাটাকে কোথায় পেয়েছে। অগ্নি বলে, আমি সব কিছু পরে বলবো, আগে তো ঠিক করতে হবে আমাদের কিডো কাকে কি বলে ডাকবে। এরপর কথা বাচ্চাটাকে প্রত্যেকের কাছে নিয়ে যায় এবং তাকে কি বলে ডাকতে হবে সেগুলো বলতে থাকে। শেষ সিনে আমরা দেখতে পাই বাড়িতে পুলিশ আসে এবং চিত্রাগুহকে বাচ্চা চুরির দায়ে অ্যারেস্ট করার কথা বলে। এটা শুনে তো বাড়ির প্রত্যেকে অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।